আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়ায় মাশাআল্লাহ আমিও এবং হেলাল ভাই ভালো আছি। আছি উত্তরবঙ্গের বিখ্যাত দুপচাঁচিয়া ধাপের হাটের বাছুর সহ গাভী, যেগুলা যেগুলো হ্যাঁ দুধের গাভী আর কি, সেরা মানে দুধের গাভী।
আজকে বাছুর সহ দুধের গাভী, সেরা মানে দুধের গাভীর দাম জানাবো। তো কি কোথা থেকে ভিডিওটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। পর্যাপ্ত আমদানি আছে রাস্তার উপরে হাট, ভিডিও করতে ছাড়তে অনেক সমস্যা আমাদের।
মানে করতে অনেক সমস্যা হয়।
তো তারপরে ইনশাল্লাহ যতদূর পারি চেষ্টা করবো আপনাদের একটা ভালো মানের দুধের গাভীর দাম জানাবো ইনশাল্লাহ। ভাই ওই যে ফাঁকা একটা আছে ভাই, চলেন ফাঁকায় যাতে একটু।
হেলাল ভাই দেখাই তো দেখি কি অবস্থা। ভাই ডাকতেছে, সেই থেকে ডাকতেছে, কি অবস্থা ভাই, এটা কি ভাই? হেলাল ভাই
ভাই এটা এক টানে আসে কত, এক টানে কত আসে ভাই?
তাহলে পনেরো গ্যারান্টি,
সকালে পনেরো গ্যারান্টি।
সকালে পনেরো গ্যারান্টি, এই তো আসল কথা,
লাইফ গ্যারান্টি।
দাম রাখছেন কেমন ভাই, দাম রাখছেন
এগুলো হচ্ছে জেনুইন কথা।
দাম রাখা দুশো আশি।
কেমন?
দুইশো আশি।
বাচ্চা কি বেটা না বেটি?
বেটি বাচ্চা ও দুই দিনের বাচ্চা আর বাপ হস এক
ওরে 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 রাস্তার ওই পাশে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দাঁতে কয়টা ধরবো, কেমন দাম রাখছেন ভাই?
তাতে ছয় দাঁতে ধরা যায়। দাম চা দুশো আশি।
দুই লক্ষ আশি দাম চাওয়া।
হ্যাঁ,
কাস্টমার কত বলছে দাম ভাই?
কাস্টমারের কথা এখন কি আর কমো, বিশ পঁচিশ
বলেন, সমস্যা নেই, যার যেরকম পর্তা বলছে।
আপনার টার্গেট একটা কিরকম আছে যে এরকম হলে বিক্রি করবো আর?
টার্গেট তো হইলে আমাদের কিনা বেচা, এখন বাজার খারাপ আর তাও বেচা লাগে, তা তা তো হচ্ছে না,
বাজার খারাপ, তারপর আড়াই লক্ষ বিকার কথা, কিন্তু হচ্ছে না।
তাও
কোনো ভাই যদি অনলাইনে নিতে চাই আমার জন্য কত করা যাবে বলবেন?
একদম তিরিশ।
নাম্বারটা বলেন ভাই, নাম্বারটা বলেন।
Zero one seven nine one seven three six two double zero.
Zero one seven nine one seven three six two double zero. দর্শক নাম্বারটা দিয়ে দিলাম, ভালো লাগলে সারা বাংলাদেশ থেকে ভাইয়ের কাছে দুধের গাভি কিনতে পারবেন।
হ্যাঁ,
ভালো মানের গাভি ভাইয়ের কাছে থাকে। এই যেখানে গাভি ভাই এটা কিনছেন ভাই, এটা কত দিয়ে কিনলেন ভাই?
ভিতরে গেছে, ও খাইতে গেছে।
বুঝতে পেরেছি। বাচ্চা কি বেটা না বেটি বদল এটা? আচ্ছা যাই হোক ভাই তো জানে না, এটা কথা না বাড়াই, আমরা ভালো মানের গাভি দেখাই।
অবশ্যই হেলাল ভাই।
রে রব রে, গাভি না কি রে এটা রে?
বাপরে বাপ হেলাল ভাই, মাছ
কট্টি দুধ হয় রে এটা রে? এটা দুধ করতে আসে একটা নে। উরে বাবা রে, দাঁতে কয়টা আছে?
চার দাঁত
দাম কেমন চাচ্ছেন?
দাম দুইশো সত্তর,
দুই লক্ষ সত্তর।
দুইশো সত্তর হাজার।
পাটি তো দাম বলছে দু একজন। কত বললো চাচা?
চল্লিশ, হয় না,
পড়তা হয় না, পড়তা হয় না। লাগবে কত? কত লাগবে আপনাদের টার্গেট?
পঁচপান্ন দাম।
পঁচপান্ন,
কত কত? মাশাআল্লাহ,
দুইশো পঁয়ত্রিশ ভাই।
আরো দিয়ে দিবে মাশাআল্লাহ। হেলাল ভাই side on, side on,
High voltage, high voltage ভাই,
voltage দুধের সাগর বাছুরগুলো দেখেন ভাই।
হাই ভোল্টেজ কালেকশন। এদিকে প্রো প্রো যাচ্ছে ভাই, দুধের সাগর গেল রে, দুধের সাগর গেল রে। আস্তে ভাই, আস্তে রে, আস্তে ভাই। এই সাগর আসলো, দুধের সাগর, দুধের সাগর
ওই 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 গেছে গেছে গেছে। কি ভাই এটা হেলাল ভাই?
ভাই। তাহলে বাচ্চা বেটা না বেটি? বেটা।
শোনেন, গাভীটা ভালো লেগেছে, যদি কোনো খামারি ভাই কোন দর্শক নিতে চায় একটি গাভীটা আমি কিনবো, কত দাম হলে ফিক্স ভিডিওতে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, ভাই গাভীর দাম পঁচপান্ন আছে, আজকের জন্য অফার দিছি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, আরো পাঁচ কমে দেবো, তিরিশ হাজার টাকা নেবো ভাই।
নাম্বার বলেন ভাই, নাম্বার বলেন।
Zero one seven three eight zero three one three two four.
Three eight zero three one three
Imo WhatsApp আছে, ইমো হোয়াটসঅ্যাপ
রিমু হোয়াটসঅ্যাপ, অন্য নাম্বার রিমু আছে ভাই।
সব আছে।
দেখে নেবে দর্শক, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, দেখে শুনে কিনবেন। সেরা মানের গাভী বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। এই যে এটা আপনার, এটা এটা ওরে দাদা রে দাদা,
ওটা ওটা
সালা
এটা দুধ কেমন আসে? বিক্রি করছেন?
বিক্রি করছে
দুধ কত লিটার এটা?
এটা দুধ আপনি সতেরো লিটার ভাই।
সতেরো লিটার।
লিটার এক টানে।
বাচ্চা
এই তো বাচ্চা ভাই,
মাশা
বেটা না বেটি?
বেটা বাচ্চা।
এটা কত দিয়ে বিক্রি করছেন?
ও ভাই, এটা দুই লাখ চল্লিশ বিক্রি করছি ভাই।
দুই লাখ চল্লিশ হাজার বিক্রি হয়ে গেছে। দাঁত কয়টা ছিল?
এটা আপনি ছয় দাঁত বয়স।
ছয় দাঁত, দুই লক্ষ চল্লিশ। দর্শক দেখা একটু, এটাও হাইটে ভালো আছে, দুই লক্ষ চল্লিশ দিয়ে বিক্রি হয়ে গেছে।
দেখছেন ভাই, শান্ত গাবি, শান্ত ভাই, দেখছেন ভাই, শান্ত গাবি। দেখেন খালি চারটে ধার বাড়ছি, দেখেন দেখেন দেখেন।
এ রে দাদা রে, এ দাদা রে, থাক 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 থাক, নষ্ট করেন না, নষ্ট করেন না। অফার আজকে অফার, দুই লক্ষ পঞ্চাশ দিয়ে বিক্রি করেছে।
হেলাল ভাই দেখালাম তো ভাইয়ের গাবিগুলো দেখালাম, মাশাআল্লাহ সেরা
দর্শক ভাই, ভাইয়ের কাছে দেখাচ্ছে, নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে কথা বললে দর্শক নিবে ইনশাআল্লাহ। আমরা আরেক কিছু গাভি দেখাবো দর্শকদের, দেখাই যাই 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 যাই, কোথায় যাব কোথায় যাব।
দেখাই দেখ
ভাইয়ের এখানে একটা আছে ভাই রোব, এটা যে বানের বান ভাই মার্শাল্লাহ।
ভাই, সেরা ভাই সেরা,
এই চারটা বানতে মনে করো চার লিটার দুধ আছে ভাই, মানে বানের ভিতরে মানে সমাজ বাদেই।
অবশ্যই মানের ভিতরে।
এটা একটানে দুধ কেমন আসে ভাই? একটানে দুধ কত লিটার আসে ভাই?
একখানে বারো তেরো।
বারো তেরো লিটার দুধ আসে মার্শাল্লাহ। ভাই দাম দর কেমন চাচ্ছেন মনে হয় আজকে? দুই লক্ষ দুই লক্ষ বিশ দাম চাচ্ছে, এক লক্ষ আশি পঁচাশি দাম বলছে মার্শাল্লাহ।
হ্যাঁ আশি পঁচাশি
তো বান পছন্দ ভাই, এই গাভীর বান তো দেখিনি, আজকে দেখলাম ভাই রে।
ভালো,
দেখ দেখে ভাই, দেখে মানটা দেখ, কি লম্বা লম্বা বান ভাই।
হ্যাঁ সেরা ভাই, ভালো। এই যে এটা হচ্ছে বাচ্চা ভাই।
বাচ্চাটাও ভালো না, বেটি বাচ্চা, বাচ্চাটাও ভালো।
হুম হেলাল ভাই
এই গাভীর এই বানের গাভী দেখিনি, আজকে দেখলাম। সেরা মানের গাভীর বান আর সেরা মানের গাভীর পিবিআই পিবিআই মার্শাল্লাহ।
ভাই চলবো না, সিবিআই পুলিশ ব্যুরো ইনভেস্টিগেশন, এখানে চলবে না,
চলবে না মানে যাবো না সেটা কব, দুধ সব পড়ে যাচ্ছে রে।
যাবো না। ইয়েস এই তো,
তাহলে আমি কুড়ে রাস্তা রেখে না ও পাশে যাবো, ও পাশে ভালো মানের গাভী আছে, দেখে দেখায় দেখায় পর্যাপ্ত আমদানি।
হ্যাঁ ওই পাশে পার হই না হলে
এরো তাহলে একটু আসো তো ওই পাশে দায়িত্ব আমরা। ওরে দাদা রে দাদা রে, আমদানি আছে, ভিডিও করা যাচ্ছে না। ও পাশে তো আসো আসো আসো।
পার হও।
বিক্রি এগুলো হয়ে গেছে, রবেল নিয়ে যাচ্ছে।
হুম হুম
বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত চলে যাচ্ছে তেল মারার দেশে।
তেল মারার দেশে যাবে ভাই।
আমরা তেল মারবল বলবো করে। ভাই এক টানে কত লিটার দুধ আসে ভাই? দুধ কত লিটার আসে এক টানে ভাই?
ভাই ষোলোটা
ষোলো লিটার। দাম চাচ্ছেন কেমন ভাই? কাস্টমার তো দাম বলছে ভাই এক লক্ষ আশি বলছে।
একশো আশি।
বাচ্চা বেটা না বেটি ভাই? বেটি বাচ্চা, এক লক্ষ আশি।
এক লক্ষ আশি, হ্যাঁ ঠিক আছে ভাই।
দুধ দিয়ে হবে না, ঠিক আছে, দুধ দিয়ে হবে না, সেটা বুঝতে হবে না। তেল মারা দেশের লোক,
দিচ্ছে ভাই মেলা, তেল মারা দেয়া গেলেই দুধ হবে পঞ্চাশ লিটার।
হ্যাঁ তেল মারা দেশত গেলে পঞ্চাশ লিটার। ভাই আমরা তো তেল মারা পারি না, তো ওই জন্য আমরা করছি ভাই তেল মারা দেশত যাবে না, আমরা নিজের দেশত ভিডিও করতেছি, নিজের দেশত
হ্যাঁ অবশ্যই যাবো না, তেল মারা দেশে দেখাবো না।
দেখাবো না ভাই। তেল মারার দেশ বাদে আমরা লবণ মারা দেশত আছি। এত তেল মারা দিলে রোপ কুটি আসছি রে এটা রে, আজকে কুটি আসছে এটা, কুটি আসছি রে।
চান্দু ভাই
দেখা নাই কা, দেখা নাই কা, কুটি থাকেন না থাকেন দেখা যাচ্ছে না, শোনা যাচ্ছে না। কয়টা যাচ্ছেন? মাশাআল্লাহ, হাই ভোল্টেজ কালেকশন। কত লিটার দুধ আসে? দর্শক কথা বলি আমরা নিয়ে যাচ্ছি একটু। যা কাকা যাক, দাঁড়ান দাঁড়ান, যা বাবা তুই তেল মার, যা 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 যা। এই যে এইটার কত লিটার দুধ আসে? এইটার এইটা এইটার ভাই এটার বিশ।
এটার বিশ, দুইবারে বিশ।
বিক্রির দাম বলবেন আগে এটা।
বিক্রি একবার দুশো ষাট,
এটা কত লিটার?
এটা দুইবার আঠারো।
দাঁতে কয়টা আছে? দাঁতে দুইবারে আঠারো লিটার।
চার দাঁত
বাচ্চা বেটা না বেটি এগুলার?
বিটি বাচ্চা।
কেউ তো দূরে নিবাস হয়, কটা গেলে দেওয়া যাবে?
দুটো লিভার তাহলে বুঝছে একবারে সাড়ে চার লাখ হলে দেওয়া যায়।
নাম্বারটা কোন দিন আগে
Zero one seven one four উনপঞ্চাশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ।
ফোন দিলেই হবে তো?
ফোন দিলে হবে ভাই,
ফোন দিলে হবে, ফোন দিলে হবে। এ দাম দরের আর কোনো সুযোগ নাই, আর কোনো সুযোগ নাই।
একবার লাস্ট লাস্ট কথা এটা।
এটা না কমা, তলা কম বোঝা যাচ্ছে, দুধ তো হবে ওটি।
হ্যাঁ একবার সেই দুটো ভাই,
দর্শক ভিডিও দেখে নিবে,
ওরে ওরে লুকানা লুকানা, খালি তলা দেখলে হয় না ভাই, অনেক টাইমে অনেক টাইম উপর থেকে।
দুধ ভিতরে থাকে, দুধ ভিতরে থাকে।
হ্যাঁ
দর্শক উপরে দেখে লাভ নাই, ভিতরে দেখবেন। আমরা তেল মারা দেশে যাই, তেল মারা ভিডিও করবো না, আমরা একটু লবণ ঝাল মারা ভিডিও দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ভিডিও শেষ করে দেন।
শেষ করে দিব। এই যে এই যে কুড়ি,
এ তেল মারার দেশের লোক আছে রে, তেল মার।
দর্শক ভিডিওটা লান দি না করবো, শেষ করে দেবো। দেখা হবে আবার এর সাথে ভালো একটা তেল মারা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন।
হ্যাঁ সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।